গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা, এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করলাম। আর এখন বাজে পৌনে আটটা মতো। আমাদের বাড়ির সবাই যারা যারা কাজে যায় সবাই চলে গেছে। আমি আমার ছেলেকে ব্রাশ করিয়ে দিয়েছি, এবারে ওকে খাওয়াবো। তার আগে আমি ভাবলাম চলো বিছানাটা তুলে নিই। আর বিছানাটা তুলে আজকে সব কিছু রোদে দিতে হবে। রোদে দেওয়ার আগে ছাদটাকে ঝাঁট দিতে হবে, রোদে দিতে হবে। কালকে বিছানায় জল ফেলেছিল আমার ছেলে, আর ব্ল্যাঙ্কেটগুলো সব ভিজে গেছে, তো সেগুলোকে রোদে দেব। আর তার আগে চলো সকাল থেকে কি কি করলাম তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে বিছানাটাকে তোলা হয়নি এখনও, বিছানাটাকে তুলবো। এখানে এই দিকটা কিছু পরিষ্কার করা হয়নি, এই দিকটাকে ভালো করে গোছাবো। সবাই বাড়ি থেকে চলে গেলে তারপর আমার কাজ শুরু হয়। আর দেখো আমার ছেলে ওখানে উঠানে খেলা করছে। তো এখানে আমি করেছি কি, বা থালা বাসনগুলো মেজে এনে গামলাতে রয়েছে, এগুলোকে গোছাতে হবে। আর এখানে আমি আমার ছেলের জন্য দুধ বিস্কুট করে রেখেছি, ওকে খাওয়াবো। আর আর এখানে দেখো চাল ভিজানো আছে, আজকে আমাদের বাড়ি হবে পিঠে, তো এখানে চাল ভেজানো আছে। আর এইগুলো দেখো কত বড় বড় পেঁপে, এটা হালকা হালকা পেকেছে, তো এটাকে এখনো খাওয়া খাওয়ার মতো হয়নি, শক্তই আছে। তো এই পেঁপেগুলো সুন্দরবনের পেঁপে। তো এখানেও আছে কামরাঙা। তো এই কামরাঙাগুলো খুবই মিষ্টি, এই কামরাঙার চাটনি করব ভাবছি। এগুলো সুন্দরবনের কামরাঙা। তো আমার শাশুড়ি মারা সুন্দরবনে গিয়েছিল, তো সেখান থেকে ওগুলো নিয়ে এসেছে, আরও অনেক কিছু নিয়ে এসেছে, সেগুলো তোমাদেরকে আমি পরে দেখাবো। তো এখন চলো আমার ছেলেকে খাইয়ে দিই, আর খাইয়ে দিয়ে যাব ছাদটা ঝাঁট দিতে, জামা কাপড় কাচতে। এখন সারাদিন অনেক কাজ। আজকে আমার বাড়িতে আবার আমার ননদ আসবে, তো ওরা আসলে খুবই মজা। তো চলো আস্তে আস্তে আমি কাজগুলো করি, আর ওরা আসবে বিকালবেলা।
দেখো আমার বাবাকে এখন আমি দুধ বিস্কুট খাওয়াতে বসেছি, ও এখন বসেছে নিয়ে কামরাঙা খেতে। এই
এই
দুধ বিস্কুটটা খেয়ে নাও,
বিস্কুটটা খেয়ে নাও, খেয়ে নাও।
খেয়ে নাও। সেই নোংরা নোংরা ওগুলো ধুতে হবে।
সেই নোংরা ওগুলো ধুতে হবে।
রিপিট করছো?
কামরাঙা নেবে? কামরাঙা
কত করে?
পাঁচশো।
একটু কম সম হবে না?
কম সম হবে, কিন্তু এই এটা পচা।
পচা?
হ্যাঁ, এই কাঁকড়াটা পচা।
তা তুমি পচা বিক্রি করছো কেন? আজকে আমি কামরাঙার চাটনি করবো, তুমি খাবে?
টাকা ছিল। আমি যাবো।
আমাদের বাড়ি যাবে?
হ্যাঁ হ্যাঁ
কামরাঙার চাটনি করবো।
যাবো। তার তোর বাড়ি কোথায় একবার বলতে হবে,
আমার বাড়ি তো অনেক দূর।
অনেক দূরে। ও বাবা, তাহলে সাইকেলে করে যেতে হবে।
হুম,
ওই তো পেয়েছি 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 পেয়েছি।
তুমি আমার বিন্নাটা একটু তুলে দেবে? কালকে বিছনায় জল পড়লো কি করে?
না, কি করে জল পড়লো আমি জানি না।
ও আচ্ছা, কার বোতল থেকে জল পড়েছে?
আমার বোতল পড়ে গেছিল না, তাই জল হলো।
হুম, আচ্ছা ঠিক আছে।
ভাঙতে হবে এগুলো, তারপরেই তো চাটনি হবে।
আচ্ছা আচ্ছা, পরে বেলায়।
এরম করে ভাঙতে হবে, রস বার করতে হবে।
আচ্ছা বেলায় বেলায় বেলায়। আচ্ছা, কি ওখানে?
আমার একটা গাড়ি ছিল না এখানে, কোথায়?
ওই তো গাড়ি, এই তো। আজকে ভারী ম্যাজিক হবে।
আজকে বাড়ি ম্যাজিক হবে।
এখানটা ছাড়ো গাড়িটা।
উঠানে গিয়ে
না উঠানে তো চলে না, এইখানে ছাড়ো, এখানে না, এখানটায় ছাড়ো। আমার দিকেই আসছে।
আমার দিকেই তো আসছে।
দেখো বন্ধুরা, আমার বিছানাটাকে গোছানো হয়ে গেছে। আর আমি বাইরে এখানে সব ব্ল্যাঙ্কেট আর কাঁথাগুলো এখানে রেখেছি রোদে দেওয়ার জন্য। আর আমি এখন যাব ছাদে, এখানে এনেছি জল, পায়রার খেতে দেবো, ছাদটা ঝাড় দেবো, আর ঘর বাড়িটা ভালো করে গোছাবো, ঝাড় দেবো, দিয়ে নিয়ে আমি ঘর দাবাটা মুছবো, মুছে নিয়ে তারপর আমি করবো একটু সেলাইয়ের কাজ। তো চলো এই কাজগুলো করে নিই, এই কাজগুলো করতে অনেকটা বেলা হয়ে যাবে। এখন বাজে কটা, সাড়ে আটটা বাজে।
মা, মা, আমি একটা কাঁচি দাও না। আমি একটা কাঁচি দেবে?
কাঁচি কি হবে?
একটু
কাঁচি নিয়ে কি করবে আগে বলো?
কাঁচি নিয়ে, কাঁচি নিয়ে দড়ি কাট।
হ্যাঁ,
পাতা কাটবো।
কিসের পাতা?
ওই সে জঙ্গলের পাতা।
ফুল গাছ কাটবে না কিন্তু।
ফুল গাছ আবার কোথায়?
জুতো পরো, জুতো পরো। পরেছো?
পড়ছি।
আচ্ছা, কোথাও যাবে না, আমি ছাদে যাচ্ছি।
আরে গোলাপ ফুলের।
এখানে দেখো সব জামা কাপড়গুলো, এগুলো কাল আমি বিকালে কেচে দিয়ে দিয়ে এখানে মেলে দিয়েছিলাম। তো এগুলো এখন মেলবো, আগে ছাদটা ঝাড় দিয়ে নিই। তো জামা কাপড়গুলো আমি এখানে মেলে দিয়েছি। আর এখানে কুলগুলো দেখো কত বড় বড় কুল। এই কুলগুলো ছিঁড়বো, ছিঁড়ে রোদে শুকাবো, শুকিয়ে দেখি কি করা যায়। আর দেখো গাছে প্রচুর কুল হয়ে, আর নিচে তো প্রচুর পড়ে রয়েছে, পাখিতে সব সময় ফেলে দিচ্ছে। দেখো নিচে প্রচুর কুল পড়ে রয়েছে। তো এপারটা এখনও ঝাঁট দেওয়া হয়নি, ঝাঁট দেওয়া হবে। তো চলো ঘর বাড়িটাকে ঝাঁট দেবো। দেখো কত বড় বড় কুল, না আছে কষ্টা না আছে টক, দারুণ খেতে কুলগুলো। কামরাঙা কটা চাটনি করব, সব করব না, এর থেকে কিছুটা কাটবো। এখানে জল নিয়ে এসেছি, চলো কামরাঙাগুলো কেটে নিই। এখানে কামরাঙা কটা আমি কেটে নিয়েছি, চলো এবার চাটনিটা করি, তারপরে দেখাচ্ছি। দেখো আমি চাটনিটা এখানে করার জন্য বসিয়ে দিয়েছি। এর আগে আমি একবার করেছিলাম কামরাঙার চাটনি, তো এইটা করে দেখি কেমন হয়। আর আমার ছাদ দেখো পুরো জামা কাপড়ে ঠাসা। প্রত্যেক দিনই আমার এত করে জামা কাপড় কাচতে ধুতে লাগে, আজ তো তবুও কম। তো আজ দেখো তো সবাই বলে ছাদ তো নয় যেন জামা কাপড়ের দোকান। দেখো বন্ধুরা, এখানে আমাদের চাল গুঁড়ো করা প্রায় হয়ে গেছে। আর আমার ছেলে এখানে দেখো মাছ ভাজা নিয়ে এসেছে, মাছ ভাজা খাবে বলে। তো এটা হলো গ্লাস কাপ মাছ। তো আমার ছেলে মাছ ভাজা খেতে খুবই ভালোবাসে। আর দেখো ঘরে চলে যাচ্ছে, ঘরে খাবে বলে। আমি বললাম না ঘরে খেতে হয় না, বাইরে এসো। আমি মাছটা ছাড়িয়ে দিলাম আর ও ভাজাটা খেয়ে নিল। আবার এলাম, দেখো এখন বিকালবেলা, এখন থেকে আমাদের আয়োজন সব শুরু হয়ে গেছে। দিদা এখানে নারকোলটা নারকোল ছাই মারছে না কি বলে এটাকে, তো ওটা করছে, নারকোল পিঠে হবে। আর এখানে সব চাল গুঁড়ো করা হয়ে গেছে, ডাল বাটা হয়ে গেছে, আদা বাটা হয়ে গেছে। তো এখানে দিদা দু জায়গায় করে চালের গুঁড়ি গুলে নিচ্ছে, একটা হবে আজকে পিঠে আর একটা হবে সরু চাকলি। তো এখানে দু জায়গায় করে গুলে নিচ্ছে। আর আমি এখানে গুলে রেখেছি ভাজা পিঠে করার জন্য ওই গোলাটা। তো ওই গোলাটা আমি গুলে রেখেছি। এখানে দেখো চালের গুঁড়ি আর এখানে দিয়েছি গুড় দিয়ে গুলে রেখেছি আমি এটা। মা এটাকে করবে গ্যাসেতে। আর এখানে দেখো নারকেলের ছাই করা হয়ে গেছে। তো এবারে আমি নারকেল পিঠেগুলো করে নেব। আর দেখো চলো একবার ফের দেখিয়ে দিই। এখানে আছে ভাজা পিঠে করার জন্য গোলা, তারপরে এখানে আছে নারকেলের ছাই যেটা নারকেল পিঠে হবে, আর এখানে হবে সরু চাকলি, আর হবে আজকে পিঠে। তো আজকে আমাদের চার রকম পিঠে হবে। আর দেখো এখানে নারকেল পিঠে করার জন্য আমি এখানে দলা পাকিয়ে নিয়েছি চালের গুঁড়ি দিয়ে। আর এখানে দেখো দিদা দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছে। এখানে আমাদের উনানেই হচ্ছে পিঠেটা, উনানেই হলে ভালো টেস্ট হয়। আর দেখো দিদা পিঠা করা শুরু করে দিয়েছে, আর আমি এখানে নারকেল পিঠে বানানো শুরু করে দিয়েছি। এই পুরো নারকেল পিঠেটা আমি একাই বানিয়েছি। মা গ্যাসে ভাজছে ভাজা পিঠে, আর দিদা এখানে দুদিকে করছে দুরকম পিঠে, আর আমি এই পিঠেটা বানাচ্ছি। আর বানাতে বানাতে দিদা অনেক আগেকারের দিনের কথা বলছিল, দিদা যখন বিয়ে করে এসেছে তো এইখানে কি কি হচ্ছিল, তো সেই কথাটা বলছিল। আমার এইসব কথা শুনতে খুব ভালো লাগে, প্রায় সময় আমি এইসব গল্প শুনি। আর দেখো আমার পুরো পিঠে বানানো হয়ে গেছে, এক কুলো হয়েছে পিঠে।
বাবু থেকে বলে
কোথায় গিয়ে ভাজা পিঠে করতেছে দেখ।
কোনো দাম
বাবুর কাছে পৌঁছালে তো।
হ্যাঁ, ফটাফট একদম। আর কোথা থেকে এসেছিস? তাই জামা কোথা থেকে?
দেখতে খুব সুন্দর হচ্ছে না?
হ্যাঁ, সবচেয়ে সবচেয়ে কোড়ায় পড়ছে তখন খুব ভালো লাগছে, একদম পুরো ফুলে একদম পুরো ইয়ের মতো ফুচকার মতো।
দেখো এখানে আমার ননদ নন্দাই আর আমাদের ভাগ্নি চলে এসেছে। আর আমার ছেলে দেখো ওখানে ওর পিসির কাছে বসে আছে, ওরা সবাই খাওয়া দাওয়া করছিল, তো আমার ছেলে ওর পিসির থেকে খাচ্ছিল। আর দেখো আমাদের ঘর বাড়ির অবস্থাটা কি হয়ে আছে, সব খেলনা ছড়িয়ে এদিক ওদিক। ওরা দুই ভাই বোন এক জায়গায় হলে এরকমই হয়। আর এখানে মা ভাজছে ভাজা পিঠে গ্যাসে।
অন্য জায়গায় আরো জায়গায় করে দিক তাও ওখানে
তো বন্ধুরা আজকের মতো আমি এখানেই শেষ করছি ভিডিওটি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ভেটার মতন ঘুরে।